নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, মহালয়ার পুণ্যদিনে পিতৃপক্ষের অবসানে ও মাতৃপক্ষের সূচনা লগ্নে জ্যোতিষ শিক্ষার জগতে স্বনামখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট ও স্বাতী ফাউন্ডেশনের উদ্যোগে হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে অসহায় মানুষের মধ্যে দুপুরের পেট পুড়ে আহারের সুব্যবস্থা। আজ মহালয়া, শাস্ত্রমতে আজ থেকেই মাতৃপক্ষের সূচনা, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির শুরু হলো আজকের দিন থেকেই। মহালয়া উপলক্ষে ভারতীয় সংস্কৃতি অনুসারে আজ গঙ্গা জলে তর্পণের মাধ্যমে মানুষ তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন এবং কেউ কেউ পিণ্ড দান করে পূর্বপুরুষের অতৃপ্ত আত্মাকে শান্ত করে তাদের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করেন। এই দিনটিতে যাতে কোনো মানুষ অভুক্ত না থাকে সেই উদ্দেশ্যে বহু মানুষ ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে গঙ্গার ঘাটে ঘাটে কিংবা মন্দিরের সামনে দুস্থ মানুষদের খাবার তুলে দিয়ে তাদের মুখে এক চিলতে হাসি ফোটানোর চেষ্টা করেন। আজকের এই পুণ্যক্ষণে জ্যোতিষ শিক্ষার অগ্রণী প্রতিষ্ঠান ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউটের প্রেসিডেন্ট স্বনামধন্য অ্যাস্ট্রোলজার অধ্যাপিকা ডক্টর স্বাতী ঘোষালের উদ্যোগে তার ইনস্টিটিউটের অন্যান্য পদাধিকারী ও ছাত্রছাত্রীদের সহযোগিতায় রামকৃষ্ণপুর গঙ্গার ঘাটে প্রায় 700 জন দুস্থ মানুষের হাতে দুপুরে পেট পুড়ে খাওয়ার জন্য প্যাকেটবন্দি খাবার ও সুস্বাদু পায়েস তুলে দেওয়া হলো। এছাড়াও ওই সমস্ত মানুষদের এবং পথচারী মানুষ সহ রাস্তায় কর্তব্যরত পুলিশদের হাতে তুলে দেওয়া হলো জলের বোতল। উল্লেখ করা যেতে পারে যে ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট হলো স্বাতী ফাউন্ডেশনের একটি ইউনিট। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাত্রী তথা প্রেসিডেন্ট অধ্যাপিকা ডক্টর স্বাতী ঘোষাল জানালেন যে প্রতি বছরের মতো এবছরও সামাজিক দায়বদ্ধতা থেকেই তাদের এই প্রয়াস। আগামী দিনে শীতে তারা এই সমস্ত মানুষদের জন্য শীতবস্ত্র তুলে দেওয়ার প্রয়াস নেবেন এবং পুজোর আগেই ছোট ছোট ছেলে মেয়েদের সহ তাদের মায়েদের মুখে হাসি ফোটাতে নতুন জামা প্যান্ট ও শাড়ি উপহার দেওয়া হয়েছে অ্যাস্ট্রো স্পিরিচুয়াল ক্লাবের সঙ্গে যৌথ উদ্যোগে। এখন কড়া খবরে শুনুন এ বিষয়ে ঠিক কী বললেন স্বাতী ফাউন্ডেশন ও ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউটের প্রাণ প্রতিষ্ঠাতা অধ্যাপিকা ডক্টর স্বাতী ঘোষাল।
আমরা প্রতি বছরই কিছু না কিছু করে থাকি, সারা বছরে বিভিন্নভাবে বিভিন্ন উদ্যোগ নিয়ে থাকি। স্বাতী ফাউন্ডারের প্রেসিডেন্ট আমি ডক্টর স্বাতী ঘোষাল, আমাদের ভাইস প্রেসিডেন্ট আছেন ম্যাডাম মহুয়া মুখার্জি এবং আমাদের সেক্রেটারি আছেন প্রদীপ মিদ্যা এবং আমাদের এখানে টিচাররা আছেন। তো সেক্ষেত্রে আজকে যেহেতু মহালয়ার পুণ্যতিথি, সকলে বিভিন্নভাবে ব্যস্ত, সবাই হয়তো আসতে পারেননি, কিন্তু আমাদের তিনজন তো থাকতেই হবে, আমাদের তিনজনকে। তো সেক্ষেত্রে আমরাই যেটুকু উদ্যোগ করার করেছি, প্রত্যেকটি স্টুডেন্ট আমাদের সাহায্য করেছে। নর্মালি এটা তো একজন পক্ষে সম্ভব না, আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা আমরা করেছি। একটা শুভ কাজ এবং সমাজের কিছুটা হলেও আমরা খুব মুষ্টিমেয় হয়তো পুরো সমাজের সকলকে আমরা করতে পারবো না, কিন্তু যতটা পেরেছি আমরা সেটা সাহায্য করেছি। মহালয়ার পূর্ণ দিনে আমরা যতটা খাদ্য পেরেছি প্রত্যেককে দিয়েছি, পোলাও ইত্যাদি ইত্যাদি আমরা খাবার, একদম পেট ভরা খাবার দিয়েছি, তার সাথে জল দিয়েছি। এবারে ওপরওয়ালা দেখবেন।
আপাতত কতজনের জন্য আপনারা এই ব্যবস্থা করেছিলেন?
আপাতত বেশ অনেকজনই, ওরমভাবে কাউন্ট করা যায়নি, কিন্তু আমরা প্রচুর মানে প্যাকেট জল এগুলো ডিস্ট্রিবিউশন করেছি। আমরা যেখানে করেছি রামকৃষ্ণপুর ঘাট, নর্মালি এখানে তো ওইভাবে বসিয়ে খাওয়ানোর জায়গা নেই, তো সেই জন্য আমরা প্যাকেট সিস্টেম করে আমরা পুরো হাতে হাতে প্যাকেট এবং তার সঙ্গে খাবার খেলে জল প্রয়োজন হয় নর্মালি, জলটাও আমরা করেছি।
স্বাতী ফাউন্ডেশনের প্রেসিডেন্ট অধ্যাপিকা ডক্টর স্বাতী ঘোষালের কথা তো আমরা শুনলাম, এখন শুনব তার প্রতিষ্ঠানের ভাইস প্রেসিডেন্ট মহুয়া মুখার্জি তাদের এই উদ্যোগ প্রসঙ্গে কি বললেন।
আমরা এসছি ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউট, যেটা স্বাতী ফাউন্ডেশনের আন্ডারে। আমরা এই স্বাতী ফাউন্ডেশনের আন্ডারে বরাবরই আমরা করে থাকি। এবারও একটা আমাদের স্টুডেন্টদের সহযোগিতা, সম্পূর্ণ স্টুডেন্টদের সহযোগিতা। আজকে আপনার একটা মানে ফুড ডোনেশনের একটা এ ছিল, কাজ ছিল। যত রাস্তায় যত মানুষ এখানে বসে আছে, অসহায় অনেক বাচ্চা আছে, সবাইকেই দেওয়ার চেষ্টা করেছি যতটা সম্ভব হয়েছে। তো আমাদের স্টুডেন্টরা যদি এভাবে সহযোগিতা করে, আমরা পরবর্তী পরও আরও অনেক কাজ করে যাব। অনেক রকম কাজেরই ইচ্ছে আছে। আবার সামনে শীতকালও আসছে, তখন আমাদের কম্বল বিতরণও থাকে, সেটাও আমরা করব। আমি একটা কথাই বলতে চাই, ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউটের তরফ থেকে আমাদের সকল ছাত্রছাত্রীকে আন্তরিক অভিনন্দন।
এরপর আমরা শুনব প্রতিষ্ঠানটির সম্পাদক প্রদীপ মিদ্যার কথা। আপনারা কোন ধরনের খাবার এখানে ডিস্ট্রিবিউট করলেন?
পায়েস ছিল, তারপরে আপনার পোলাও ছিল, পেট ভরা খাবারই দেওয়া হয়েছে। এবং এই প্রচেষ্টা আমরা আগামী দিনে আরও যাতে বৃহৎভাবে করতে পারি এবং আমাদের ছাত্রছাত্রীরা যদি সহযোগিতা করে, আমরা এই প্রচেষ্টাকে আরও আরও যাতে ভবিষ্যতে বাড়িয়ে নিয়ে যেতে পারি। সামনে শীত আসছে, কম্বল বিতরণ, তারপর আবার সামনে পুজোয় দেখবো আমরা যদি বস্ত্র বিতরণ করতে পারি। এই চেষ্টাকে আমরা চালিয়ে যাব।
সারা বছর
সমাজের একটা অংশ হিসেবে এই কাজটা আমরা সারা বছর ধরেই করতে থাকবো বলে এটা আমরা আশা রাখছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম প্রদীপ মিদ্যা, সেক্রেটারি হচ্ছে স্বাতী ফাউন্ডেশন।
প্রদীপ মিদ্যার পর আমরা চলে যাব জ্যোতিষ শিক্ষা কেন্দ্র ঋদ্ধি সিদ্ধি কৃষ্ণমূর্তি ইনস্টিটিউটের শিক্ষিকা বনশ্রী মুখার্জির কাছে, শুনবো তিনিই বা কি বললেন।
আমি ম্যাডামের সঙ্গে অনেক দিনই আছি। তো আজকের দিনটায় আমরা দুস্থ মানুষদের বা বাচ্চাদের যারা দুস্থ আছেন তাদেরকে আমরা সকাল থেকেই মানে এসেছি অনেকক্ষণই, পায়েস লাঞ্চের ব্যাপার আর কি, প্যাকেট সিস্টেম করা হয়েছিল। আমরা সবাইকে দিয়ে ভীষণ খুশি, তারাও খুশি আছে, ওদের খুশিতেই আমরাই খুশি।
আপনার নাম?
আমার নাম বনশ্রী মুখার্জি।
শিক্ষিকা বনশ্রী মুখার্জির পর আমরা চলে যাব সংস্থার লাইফ মেম্বার, যিনি আজ নিজের হাতে ওই সমস্ত দুস্থ মানুষদের হাতে খাবারের প্যাকেট সহ জলের বোতল তুলে দিলেন, সেই রাম অগ্রহারীর কাছে।
আমি খাবার বিতরণ করলাম স্বাতী ফাউন্ডেশনের, আমি লাইফ মেম্বার এবং ওনার কাছ থেকে আমি বাস্তুর টিপসগুলো নিই। ওনার প্রেডিকশানগুলো খুবই ভালো এবং আমরা অনেকগুলো ফলো করি ওনার প্রেডিকশানগুলোকে। লাইফের অনেকগুলো চেঞ্জিং পেয়েছি এবং উনি যা কাজগুলো করেন এই সোশ্যাল ওয়ার্কগুলো, তাতে আমাদের সহযোগিতা থাকে। যেমনি আজকে আমরা ওনার সঙ্গে মিলে এইগুলো সহযোগিতাগুলো করলাম এবং খাবারগুলো বিতরণ করলাম। এটাই হচ্ছে ওনার কাজ, আমরা ওনার পাশে সবসময়।
লাইফ মেম্বার হিসেবে আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা আছে?
এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, যত উঁচু জায়গাতে নিয়ে যাওয়া, এটাই পরিকল্পনা আছে। মানুষের কাছে পৌঁছে যাওয়া, মানুষের হেল্প করা, এটাই পরিকল্পনা।
আপনার নাম?
আমার নাম রামজি অগ্রহরী।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।